এটা হচ্ছে অরিজিনাল কালার এবং অরিজিনাল লাইটগুলি আছে দেখেন। এবং এটা হচ্ছে প্রাইস বলবো, এটা কিন্তু ফিক্সড প্রাইস বলবো, কোনো বার্গেনিং হবে না, ফিক্সড প্রাইস।
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম হচ্ছে তেজগাঁ সাত রাস্তার মধ্যে যাওয়ার আগে একটি ফাইভ স্টার হোটেল আছে হলিডে, এর পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো শোরুম।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে আমাদের একটা ভালো একটা গাড়ি নিয়ে আসছে, সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের, এটা খুবই চাহিদা গাড়িটা। এটা হচ্ছে সেভেন সিটারের গাড়ি, পাঁচশো সিটি আর কি, টয়োটা সিটি, জি,
ওকে, টয়োটা পাসো সিটি, এবং এই গাড়ি তো ট্যাক্সও কম এবং সেভেন সিট।
ট্যাক্সি কম, সেভেন সিটার। এটা হচ্ছে অরিজিনাল কালার এবং অরিজিনাল লাইটগুলি আছে দেখেন, লাইটগুলি অরিজিনাল। এবং আমাদের এই গাড়ির ছয়টা গ্লাস আছে, এটা হচ্ছে অরিজিনাল। এবং এই গাড়িটার ভিতরটা হচ্ছে সেভেন সিটার হলেও কিন্তু স্পেস খুব ভালো আছে। এবং এটার ভিতরটা হচ্ছে চকলেট, দেখেন এটা ড্যাশবোর্ডটা হচ্ছে চকলেট কালার, খুবই সুন্দর চমৎকার কালার এবং স্পেসও ভালো আছে।
জি
একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে এবং ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়র দেখেন, এবং অনেক খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। আর গাড়িটা সেভেন সিট হলেও কিন্তু গাড়ি ছোট হলেও কিন্তু স্পেস ভালো আছে। আমি তো দেখাই আপনাকে, দেখেন এখানে কিন্তু লেগ স্পেস ভালো আছে, হ্যাঁ, বাট পিছনে দেখেন অনেকে বলে পিছনে সেভেন সিটার স্পেস পাওয়া যায় না, লেগ স্পেস পাওয়া যায়। দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর এই যে লেগ স্পেস, হ্যাঁ, এবং এটা ফোর করে সামনে এক পিস করতে পারবেন, হ্যাঁ রাইট, এটা অ্যাডাল্টরাও বসতে পারবে, রাইট।
আচ্ছা, অনেক লেগ স্পেস পাবেন আপনারা, পিছনে আপনারা ইজিলি ভাবে যেতে পারবেন এবং অ্যাডাল্টরা বসতে পারবে।
এবার এটা কিন্তু আপনার অকটেন চালিত গাড়ি, পাঁচশো সিটি, দেখেন, হ্যাঁ ভালো স্পেস আছে।
উনচল্লিশ সিরিয়াল
এটা আপনার, হ্যাঁ এটা কিন্তু আপনার বেবি না, অ্যাডাল্টরাও বসতে পারবে।
এবং অকটেন। জি জি, সবাই বসতে পারবে।
হ্যাঁ গাড়িটা যা আছে সবকিছু অরিজিনাল গ্লাস আছে, দেখেন এই যে লোগো দেওয়া আছে অরিজিনাল, এবং হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে যা যা আছে সবই সব সম্পূর্ণ আপনার অরিজিনাল আছে এবং অথেন্টিকভাবে অরিজিনাল আছে। এবং দেখেন যে ইউজার ছিল খুব ফ্রেশভাবে গাড়িটা ইউজ করছে, হ্যাঁ সেভেন সিটার।
আচ্ছা, এবং বেজ ইন্টেরিয়র সেভেন সিট।
দেখেন
এটা হচ্ছে সামনে ডোর।
যারা সেভেন সিটার চাচ্ছে তারা এই গাড়িটা নিতে পারেন। হ্যাঁ অনেক সময় দেখা গেল ফ্যামিলি মেম্বার আপনার সাতজন ধরে বেবি আছে, তারা বেবির পিছিয়ে বসতে পারলো।
জি জি, ওকে, silver colour.
হ্যাঁ silver colour original, definitely boss, original glass.
ভাইয়া সামনে পেছনে গ্লাস কি original? জি,
আমি একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই, দেখেন,
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ পনেরোশো
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ি সাত আটটাই আছে, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
অরিজিনাল আছে। না বস, কোনো হিটিং ইস্যু নেই, আমরা এই ধরনের গাড়ি রাখি না।
Toyota Passo City silver colour,
Silver colour, এটা মডেল হচ্ছে নয়ের মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন। এবং এটা হচ্ছে প্রাইস বলবো, এটা কিন্তু ফিক্সড প্রাইস বলবো, কোনো বার্গেনিং হবে না, ফিক্সড প্রাইস, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে চোদ্দো লাখ নব্বই, fixed price, Fixed price.
fixed price. Okay, আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের নাম্বার হচ্ছে zero one seven double one seven two seven two three nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।